মৎস্যজীবীদের বিক্ষোভে উত্তাল রায়দিঘি। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত চলবে বিক্ষোভ। রায়দিঘি ফরেস্ট অফিসের সামনে শতাধিক মৎস্যজীবী জড়ো হয়ে বিক্ষোভ দেখানো শুরু করে। সকাল থেকে বিভিন্ন এরিয়ার একই রকম বিক্ষোভ শুরু হয়েছে বিভিন্ন বন দপ্তরের সামনে। তাদের দাবি, ইংরেজ আমলে এক আইন অন্যায়ভাবে এখনো জারি করা হচ্ছে। এর ফলে লক্ষ লক্ষ মৎস্যজীবী তাদের জীবিকা হারাবেন। ফলে মৎস্যজীবীরা তাদের জীবিকা হারানোর ভয়ে অর্ডার কপি পুড়িয়েওছেন। রায়দিঘি থেকে আন্দোলন শুরু হওয়ার পর নামখানা, পাথর প্রতিমা ও ডায়মন্ড হারবার হয়ে গোটা জেলা জুড়ে চলবে। মূলত এই আইনের ফলে মৎস্যজীবীরা চুলকাটি এক থেকে আট পয়েন্ট ও ডুলি বাসানি এক থেকে আট পয়েন্ট বন্ধ। বাকি সুন্দরবন কোর এরিয়ার মাছ ধরাও বন্ধ। ফলে আর কোথাও মাছ ধরতে পারবেন না তারা। এছাড়াও একাধিক নিয়ম জারি হয়েছে, যার ফলে এই আন্দোলন।
আমাদের সারা সুন্দরবনের মধ্যে কয়েক হাজার লক্ষাধিক মৎস্যজীবী ওই সুন্দরবনের জল এবং নদীতে নদীতে জঙ্গলে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আজকে যে আইনটা রেঞ্জার সাহেব ফলো করতে চলেছেন, এই আইনে যা কিছু করেছেন, আজ থেকে আমাদের মৎস্যজীবীরা নদীতে যেতে পারবেন না।
রেঞ্জার একমাত্র এর অথরিটি।
না, বলছি এটা কি ইংরেজ আমলের কোনো আইন ছিল?
এটা এরা দেখছে, দেখাচ্ছে তাই উনিশশো সাতাশ সালের আইন, কারণ আমরা তখন জন্মাইনি বা আমরা তখন এদেশে আসিনি।
হুম।
এই সাতাশ সালের আইন এই স্বাধীন যুগে চালু করা যায়, যে ইংরেজদের জন্য আমাদের দেশে হাজার হাজার মানুষ প্রাণ দিল, আর সেই ইংরেজদের আইন চালু করবে এই দেশে, তাহলে এরা ইংরেজের ডবল তো। মানে আমরা মনে করি তো ইংরেজ এদেশ থেকে যায় না এখনো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।